আপনি কি জানেন কোন প্রাণী কানে শুনতে পায় না, কোন সাগরে মাছ নেই, কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়, কোন প্রাণীটি সবচেয়ে বেশি বুদ্ধিমান? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন প্রাণীটি সবচেয়ে বেশি অলস? অপশনগুলো হলো স্লথ, বিড়াল, গরু নাকি ছাগল। সঠিক অপশনটি হচ্ছে স্লথ। সবচেয়ে অলস প্রাণী হচ্ছে স্লথ। এরপর কোন দেশের জাতীয় পাখি কাক? অপশনগুলো হলো নেপাল, ভুটান, ইসরায়েল নাকি দক্ষিণ কোরিয়া। সঠিক অপশনটি হচ্ছে ভুটান। ভুটানের জাতীয় পাখি কাক। কোন প্রাণী কানে শুনতে পায় না? অপশনগুলো হলো মাছ, সাপ, কচ্ছপ নাকি কুমির। সঠিক অপশনটি হচ্ছে সাপ। সাপ কানে শুনতে পায় না। এরপর কোন প্রাণীটি আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পায়? অপশনগুলো হলো গরু, ছাগল, কুকুর নাকি মাছ। সঠিক অপশনটি হচ্ছে মাছ। মাছ আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পায়। এরপর সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশনগুলো হলো লবণ, পানি, ফিনাইল নাকি কেরোসিন। সঠিক অপশনটি হচ্ছে ফিনাইল। সাপের গায়ে ফিনাইল দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। কোন সাগরে মাছ নেই? অপশনগুলো হলো ডেড সি, ভূমধ্যসাগর, চীন সাগর নাকি বাল্টিক সাগর। সঠিক অপশনটি হচ্ছে ডেড সি। জর্ডানের ডেড সিতে কোনো মাছ নেই। এরপর গরু কোন দেশের জাতীয় পশু? অপশনগুলো হলো জাপান, নেপাল, উত্তর কোরিয়া নাকি দক্ষিণ কোরিয়া।
সঠিক অপশনটি হচ্ছে নেপাল। নেপালের জাতীয় পশু গরু। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? অপশনগুলো হলো লিবিয়া, জাপান, লেবানন নাকি ভুটান? সঠিক অপশনটি হচ্ছে ভুটান। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ ভুটান। কোন দেশে বছরের প্রায় বারো মাসে বৃষ্টি হয়? অপশনগুলো হলো চীন, জাপান, শ্রীলঙ্কা নাকি গ্রিনল্যান্ড? সঠিক অপশনটি হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে বছরের প্রায় বারো মাসেই বৃষ্টি হয়। কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? অপশনগুলো হলো চন্দন, সুন্দরী, গেউয়া নাকি সেগুন? সঠিক অপশনটি হচ্ছে চন্দন। চন্দন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি। কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? অপশনগুলো হলো আফ্রিকা, নরওয়ে, জাপান নাকি আইসল্যান্ড? সঠিক অপশনটি হচ্ছে নরওয়ে। নরওয়েতে মাঝরাতেও সূর্য দেখা যায়। কোন প্রাণীটি সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশনগুলো হলো শিয়াল, বানর, শিম্পাঞ্জি নাকি হনুমান? সঠিক অপশনটি হচ্ছে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি সবচেয়ে বেশি বুদ্ধিমান। কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? অপশনগুলো হলো বানর, ঘোড়া, হাতি নাকি মাছ? সঠিক অপশনটি হচ্ছে মাছ। মাছ চোখ খুলে ঘুমায়। কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? অপশনগুলো হলো গ্রিস, স্কটল্যান্ড, ডেনমার্ক নাকি ইংল্যান্ড? সঠিক অপশনটি হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে। এরপর ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে কার্যকরী সবজি কোনটি? অপশনগুলো হলো ফুলকপি, করলা, বেগুন নাকি আলু?
সঠিক অপশনটি হচ্ছে করলা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবথেকে কার্যকরী সবজি করলা। বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? অপশনগুলো হলো চোখ, হৃৎপিণ্ড, যকৃত নাকি কিডনি। বেশি টমেটো খেলে কিডনির ক্ষতি হতে পারে। এরপর হার্ট অ্যাটাক কমাতে সবচেয়ে বেশি কার্যকর কোনটি? অপশনগুলো হলো বেগুন, কুমড়া, ব্রোকলি নাকি ফুলকপি। সঠিক অপশনটি হচ্ছে ব্রোকলি। হার্ট অ্যাটাক কমাতে সবচেয়ে কার্যকর হচ্ছে ব্রোকলি। সাধারণত রক্তদানের বয়সসীমা কত? অপশনগুলো হলো পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর, দশ থেকে ষাট বছর, আঠারো থেকে সাতান্ন বছর এবং আঠারো থেকে সত্তর বছর। সঠিক অপশনটি হচ্ছে আঠারো থেকে সাতান্ন বছর। কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিক ফোকাস করতে পারে? অপশনগুলো হলো বাঘ, গিরগিটি, সাপ নাকি কুকুর। সঠিক অপশনটি হচ্ছে গিরগিটি। গিরগিটি তার চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিক ফোকাস করতে পারে। কোন মাছটি স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী? অপশনগুলো হলো স্যামন, ইলিশ, রুই নাকি বোয়াল। সঠিক অপশনটি হচ্ছে স্যামন। স্যামন মাছ স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী। পৃথিবীর কোন দেশটিতে সবচেয়ে বেশি ক্রাইম বা অপরাধ সংগঠিত হয়? অপশনগুলো হলো হাইতি, লিবিয়া, ভেনেজুয়েলা নাকি ব্রাজিল। সঠিক অপশনটি হচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলাতে সবচেয়ে বেশি ক্রাইম বা অপরাধ সংগঠিত হয়। এরপর ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? অপশনগুলো হলো ইংল্যান্ড, ফ্রান্স, ডেনমার্ক নাকি সুইজারল্যান্ড। সঠিক অপশনটি হচ্ছে সুইজারল্যান্ড। ইউরোপের সবচেয়ে সুন্দর দেশটি হলো সুইজারল্যান্ড। কোন প্রাণীটির চোখ সবচেয়ে বড়? অপশনগুলো হলো হাতি, উট পাখি, জিরাফ নাকি কুমির।
সঠিক অপশনটি হচ্ছে উট পাখি। উট পাখির চোখ সবচেয়ে বড়। এরপর রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকরী? অপশনগুলো হলো ধনে পাতা, লেটুস পাতা, পুদিনা পাতা নাকি তেজপাতা। সঠিক অপশনটি হচ্ছে লেটুস পাতা। রক্তে সুগার কমাতে সবচেয়ে বেশি কার্যকরী লেটুস পাতা। কোন মশলাটি বাতের ব্যথার জন্য উপকারী? অপশনগুলো হলো জিরা, হলুদ, ধনে নাকি লবঙ্গ। সঠিক অপশনটি হচ্ছে হলুদ। বাতের ব্যথার জন্য সবচেয়ে উপকারী হচ্ছে হলুদ। এরপর অতিরিক্ত ডিম খেলে কোন রোগটি হওয়ার সম্ভাবনা থাকে? অপশনগুলো হলো ডায়াবেটিস, ক্যান্সার, হাঁপানি নাকি হৃদরোগ। সঠিক অপশনটি হচ্ছে হৃদরোগ। অতিরিক্ত ডিম খেলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সংখ্যক ভাষায় কথা বলে? অপশনগুলো হলো চীন, পাপুয়া নিউগিনি, রাশিয়া নাকি ইন্ডিয়া। সঠিক অপশনটি হচ্ছে পাপুয়া নিউগিনি। পাপুয়া নিউগিনির মানুষ সবচেয়ে বেশি সংখ্যক ভাষায় কথা বলে। ভিডিওটির শেষ পর্যায়ে আপনাদের জন্য একটি প্রশ্ন থাকলো। প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? অপশনগুলো হলো Monaco, Vatican City, San Marino নাকি মাল্টা। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর পরবর্তী সকল ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।